নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ জয় মঙ্গলবার, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার। এই ব্রত জয় মঙ্গলচণ্ডী ব্রত নামেও পরিচিত। এই জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যে কয়টি মঙ্গলবার পড়ে, প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসেবে পালন করা হয়। কুমারী এবং সধবা উভয় মহিলারাই জয় মঙ্গলবার ব্রতটি পালন করে থাকে। চলুন জেনে নেওয়া যাক এই ব্রতের পিছনে কোন প্রচলিত কাহিনী আছে এবং জয় মঙ্গলবারের ব্রত করার সঠিক নিয়ম, মন্ত্র ও জয় মঙ্গলবারের ব্রত কথা। বন্ধুরা, জয় মঙ্গলবারের ব্রত কথা ও মা মঙ্গলচণ্ডীর কাহিনী জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যার নামে মধুর ও মনোহর, যিনি রক্তপদ্মাসনে উপবিষ্টা ও মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ কৌশেয় বস্ত্র পরিধান করে আছেন, যার হাতে বড় অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা ও গৌরবর্ণা, যিনি সুন্দরাঙ্গী ও মধুর লাবণ্যযুক্তা, যিনি সহাস্য বদনা, সুন্দরা ননা ও নবযৌবনা, তিনি হলেন দেবী মঙ্গলচণ্ডী। জীবনে মঙ্গল আসে দেবী মঙ্গলচণ্ডীর পুজো করলে, আর কোনো রকম বাধা বিপত্তি থাকে না। এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী ব্রত, কারণ জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা চণ্ডী দেবীর আরাধনা করা হয়ে থাকে। এই ব্রতের উদযাপন জীবনে শ্রেষ্ঠ মাঙ্গল্যের প্রতিষ্ঠার জন্য। দেবী মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয় বেশ কয়েকটি কারণে। হিন্দু মহিলারা মঙ্গলবারে দেবীর পুজো অর্চনা করেন অভীষ্ট মনস্কামনা পূর্ণ করার জন্য। এই মঙ্গলময়ী দেবী সংসার জীবনে আরাধনা করা তাই একান্ত প্রয়োজন। সারা জীবন ধরে মা মঙ্গলচণ্ডীর কৃপা আশীর্বাদ বর্ষিত হয় কুমারী জীবন থেকেই মঙ্গলচণ্ডী দেবীর পুজো করলে। মঙ্গলচণ্ডী হল প্রকৃতপক্ষে একটি ব্রত। এখানে মঙ্গল শব্দের অর্থ শুভ বা হিতকর এবং চণ্ডী শব্দের অর্থ হল দেবী দুর্গা। এই ব্রত পালনের নিয়মে দেবী হিসেবে মা দুর্গারই পুজো করা হয়। বাংলার জ্যৈষ্ঠ মাসের চারটি মঙ্গলবারে মূলত মহিলারা এই মঙ্গলচণ্ডী ব্রত বা জয় মঙ্গলবার ব্রতটি পালন করে থাকেন। পশ্চিমবঙ্গ, অসম, বিহার, ঝাড়খণ্ড রাজ্যের মানুষজন সাধারণত এই মঙ্গলচণ্ডীর ব্রত অনুষ্ঠান পালন করে থাকেন। প্রধানত ব্রাহ্মণ দ্বারাই এই পুজো করা হয়ে থাকে। পরিবার, স্বামী, সন্তানের মঙ্গল কামনায় বাড়ির মহিলারা সাধারণত এই পুজো করে আসছেন যুগ যুগ ধরে।
মঙ্গলচণ্ডী ব্রতের মন্ত্র। জৈষা ললিত কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা ভয় হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা রক্তবস্ত্র সনস্থা চ রত্নোজ্জ্বল মণ্ডিতা রক্তকৌশীয় বসনাশিত বক্রা শুভাননা নবযৌবন সম্পন্না চার বঙ্গিন ললিত প্রভা ওং হ্রিং শ্রীং মঙ্গলচণ্ডিকা ওই নমঃ। এই পুজোর ক্ষেত্রে দেবীর মূর্তি পুজো করা হয় না, এক্ষেত্রে ঘট পুজো করা হয়ে থাকে। ষোলো বাটা হলো এই ব্রতের প্রধান প্রসাদ। ষোলো রকমের বস্তু দ্বারা নির্মিত এই পূজার নিয়ম। পুজো শেষে উপস্বীকৃত মহিলারা প্রসাদ ভক্ষণ করেন। পুজোর বিষয়ের এই ষোলো বাটার ষোলো রকমের উপকরণ নিয়ে নানান মুনির নানান মত রয়েছে। মঙ্গলথলি এবং পুঙ্গি হল এই পুজোর অন্যতম প্রধান দুটি জিনিস। গৃহের মঙ্গলার্থে রক্তবর্ণ শালুতে বাঁধা হরিতকি ফল, আতপ চাল ইত্যাদি দিয়ে পুজোর জন্য মঙ্গলথলি তৈরি করা হয়। সেই সঙ্গে কাঁঠাল পাতার ভিতরে তেরোটা ধান, তেরোটা আতপ চাল এবং তেরোটা দূর্বা, তেরোটা তুলসী পাতা এইসব দিয়ে তারপর কাঁঠাল পাতার মুখে তেরোটা দূর্বা ঘাস ও জবা ফুল একটি বসিয়ে তৈরি করা হয় পুজোর এই পুঙ্গিটি। এইভাবেই পুজো সম্পন্ন করা হয়ে থাকে। কোথাও আবার বলা হয়েছে সতেরোটি সুপারি, ধান, দূর্বা, ফুল, পাকা আম, পৈতে ও কাঁঠাল ইত্যাদি লাগে জয় মঙ্গলচণ্ডীর ব্রতের দিনে। একটা সিঁদুর কৌটো, একখানা আয়না ও চিরুনি। প্রথমে আলপনা দিয়ে একটি পদ্ম এঁকে তার মাঝখানে কতকগুলো ধান ছড়িয়ে দিয়ে তার উপরে ঘট বসানো হয়। একেই মঙ্গলচণ্ডীর ঘট বলা হয়। ওই ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিকের মতো দুটি মূর্তি আঁকতে হয়। ঘটে জল পূর্ণ করে তার উপরে রাখতে হবে দুটি পান আর একটি কলা। ঘটের পাশেই রাখতে হবে ভাড়া। ওই সময় সাধারণত যেসব ফল পাওয়া যায় তা দিয়েই ভাড়া তৈরি করা হয়। এতে থাকবে দুটি করে আম, কলা, লেবু, লিচু, জামরুল, খেজুর, গোলাপজাম, কালো জাম ও সুপারি। এর ওপরে একটা গোটা কাঁঠাল দেওয়া হয়। তারপর ভাড়ার পাশে রাখতে হবে জল। সতেরোটি কাঁঠাল পাতা একটি বেলপাতা একসঙ্গে বেঁধে ভাড়ার পাশে রাখা উচিত। সতেরো গাছা দূর্বা একটা কলার ঠোলায় পুড়ে তার কাছে রাখতে হবে। কলা পাতাটির গায়ে সিঁদুর মাখানো থাকে। এর উপরে সতেরোটি তুলসী পাতা, সতেরোটি ধান ও অথবা চাল, এছাড়াও সতেরোটি যব এক টুকরো কলা পাতায় মুড়ে ভাড়ার কাছে রাখতে হবে। প্রত্যেক ব্রতীর জন্য একটি করে সিঁদুর কৌটো, একখানা আয়না ও চিরুনি দিতে হয়। পুরোহিত পুজো করবে ব্রতীর নামে সংকল্প করে। পুজোয় সাধ্যমতো ফল মূল ও নৈবেদ্য দেওয়ার নিয়ম রয়েছে। পূজার শেষে কলার থালায় পোড়া ধান ও যব, এছাড়াও তুলসী পাতা কলার সঙ্গে মেখে নিয়ে গদ গিলে খেতে হয়। এগুলো খাওয়ার সময় সাবধানে গিলতে হয় যাতে সেগুলো দাঁতে না ঠেকে। একেই বলে গদ খাওয়া। এই সম্পূর্ণ গদকে তিন ভাগ করে তিনবারে সমস্তটা খেয়ে নেওয়াই বিধি। ব্রতীরা দিনের বেলা ফলমূল ও রাত্রে লুচি খায়, কিংবা দিনের বেলায় লুচি আর রাত্রেও ফলমূল খায়। ব্রতকথা শোনার সময় তিন গাছা দূর্বা ও একটি করে ফুল হাতে নিয়ে ব্রতকথা শুনবে। ব্রতকথা শেষ হলে তবেই জল খাবে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক জয় মঙ্গলবার বা জয় মঙ্গলচণ্ডীর ব্রতকথাটি। এক দেশে এক সদাগর আর এক বেনে বাস করত। সদাগরের সাত ছেলে ছিল আর বেনের ছিল সাত মেয়ে। একদিন মা মঙ্গলচণ্ডীর কি খেয়াল হলো, তিনি এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে প্রথমে বেনের বাড়িতে গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষের সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলে মা মঙ্গলচণ্ডী জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে মেয়ে মা? বেনে বউ বললেন, আমার মোটে সাতটি মেয়ে মা, কোনো ছেলে নেই। তখন মা মঙ্গলচণ্ডী বললেন, যার ছেলে নেই তার মুখ আমি দেখি না। এই বলে তিনি চলে যাওয়ার জন্য যখন প্রস্তুত হলেন, অমনি বেনে বউ মা মঙ্গলচণ্ডীর পায়ে কেঁদে বললেন, যাতে ছেলে হয় এমন একটা উপায় বলে দিতে। মা মঙ্গলচণ্ডী তাকে একটি জবা ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার একটি ফুটফুটে ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে মা মঙ্গলচণ্ডী চলে গেলেন। এবার মা মঙ্গলচণ্ডী সদাগরের বাড়ি গেলেন। গিয়ে বললেন, ও মা, দুটি ভিক্ষে দাও গো। সদাগরের বউ তাড়াতাড়ি ভিক্ষের থালা সাজিয়ে ভিক্ষে দিতে এলে মা মঙ্গলচণ্ডী আবারও জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে মেয়ে মা? সদাগরের বউ বললেন, আমার মোটে সাতটি ছেলে মা, কোনো মেয়ে নেই। তখন মা মঙ্গলচণ্ডী বললেন, তবে তো ভিক্ষে নিতে পারছি না, যার মেয়ে নেই তার ভিক্ষে আমি নিই না। এই বলে তিনি চলে যাওয়ার জন্য যখন প্রস্তুত হলেন, অমনি সদাগর বউ মা মঙ্গলচণ্ডীর পায়ে কেঁদে বললেন, যাতে মেয়ে হয় এমন একটা উপায় বলে দিতে। তখন সদাগরের বউকে একটি ফুল দিয়ে মা মঙ্গলচণ্ডী বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার একটি ফুটফুটে মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই বলে মা মঙ্গলচণ্ডী চলে গেলেন। কালক্রমে সদাগরের বউ এবং বেনের বউ দুই বউই পোয়াতি হলো। ব্রাহ্মণীর কথা অনুযায়ী তাদের ছেলে মেয়ের নাম রাখা হলো জয়দেব ও জয়াবতী। জয়দেব ক্রমেই বড় হলো। একদিন যখন জয়াবতী মা মঙ্গলচণ্ডীর পুজো করছিলেন, তখন জয়দেবের পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে বসল। জয়দেব এসে তাকে বলল, আমার পায়রা আটকে রেখেছ কেন? আমায় ফিরিয়ে দাও। জয়াবতী বলল, আটকে তো রাখিনি, ও আশ্রয় খুঁজছিল, আশ্রয় দিয়েছি। জয়দেব তখন বলল, খুব যে লম্বা কথা, আমার পায়রা ছেড়ে দাও। জয়াবতী পায়রা ছেড়ে দিয়ে বিবাদ মিটিয়ে নিল। জয়দেব দেখল জয়াবতী পুজো করছে। তখন জয়দেব জিজ্ঞাসা করল, এটা কিসের পুজো? তখন জয়াবতী বলল, আমি মা মঙ্গলচণ্ডীর পুজো করছি। জয়দেব জিজ্ঞেস করল, এতে কি হয়? জয়াবতী উত্তর দিল, এই ব্রত করলে জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাঁড়ায় কাটে না, হারালে ফিরে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব এই কথা শুনে চলে গেল পায়রা নিয়ে। এখন জয়দেব আর জয়াবতী যুবক যুবতী, তারা দুজনেই একে অপরকে দূর থেকে দেখে, দুজনের দুজনকে ভালো লাগে। একদিন জয়দেব করল কি, তার মাকে সাহস করে বলেই বসল, মা, আমি বেনেদের মেয়ে জয়াবতীকে বিয়ে করতে চাই। তার মা বলল, ঠিক আছে, ব্যবস্থা করছি। জয়দেবের বাবা জয়াবতীর বাবাকে অনেক উপহার পাঠিয়ে তাকে এই বিয়েতে রাজি করালেন। জ্যৈষ্ঠ মাসের একটি মঙ্গলবারে তাদের বিয়ের দিন ঠিক হলো। বিয়ে হয়ে যাওয়ার পর বাসর ঘরে যখন জয়দেব ঘুমের ভান করে শুয়েছিল, তখন জয়াবতী নিজের আঁচলের খুঁট খুলে গদ বের করে খেল। জয়দেব তখন আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, এটা কেন করলে? জয়াবতী বলল, আজ জয় মঙ্গলচণ্ডীর পুজো। এই পুজো করলে কি হয়? জয়দেব আবারও জিজ্ঞাসা করল। জয়াবতী বলল, এই ব্রত করলে জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাঁড়ায় কাটে না, হারালে ফিরে পায়, মরে গেলে বেঁচে ওঠে। দেশের রাজা মরলে রাজা হয়ে যায়। বিয়ের আগেই তো তোমায় এ কথা বলেছিলাম। এই কথা শুনে জয়দেব ভাবল মনে মনে, ঠিক আছে, পরীক্ষা করে দেখব। তার পরের দিন সকালে জয়াবতী অনেক গয়নাপত্র, ধন সম্পত্তি নিয়ে শ্বশুর বাড়িতে রওনা হলো পালকি করে। পালকি যখন জলার ধার দিয়ে যাচ্ছে, তখন জয়দেব জয়াবতীকে ডেকে বলল, এখানে খুব ডাকাতের ভয়, তুমি সব গয়নাগাটি খুলে আমাকে দিয়ে দাও। জয়াবতীও তাই করল। নিজের সব গয়না খুলে একটা পুঁটুলির মধ্যে বেঁধে জয়দেবের হাতে দিয়ে দিল। জয়দেব করল কি, গয়না শুদ্ধ পুটুলিটা জলে ফেলে দিল। একটা বোয়াল মাছ হাঁ করেই ছিল, পুটুলি পড়া মাত্রই গিলে ফেলল। জয়াবতী শ্বশুর বাড়িতে এলো। এসে সবাই তো গয়না ছাড়া মেয়েকে দেখে একেবারেই অবাক। জয়দেবের কানে কথা যেতেই তিনি সবাইকে চুপ করে থাকতে বললেন। জয়াবতীর বৌভাতের দিন জেলেদের জালে সেই রাঘব বোয়াল মাছ ধরা পড়ল। সবাই ভাবল, এত বড় মাছ কে রান্না করবে? কেউ মাছ কুটতে সাহস করল না। জয়দেব বলল, যার বউ ভাত সেই রাঁধবে। হলেও তাই। জয়াবতী মা মঙ্গলচণ্ডীর নাম করে বটিতে মাছ ঠেকাতেই মাছ চোখের নিমেষে দুটুকরো হয়ে গেল।
মাছের পেট থেকে গয়নার পুটুলি বেরিয়ে এলো। জয়াবতী গয়নার পুটুলি নিয়ে ঘরে গিয়ে এক গা গয়না পরে এসে মাছ কুটতে বসল। মাছ কাটা শেষ হলে সকলে বলল, এত বড় যজ্ঞির রান্না রাঁধবে কে? জয়দেব বলল, যার বউ ভাত সেই রান্না করবে। হলেও তাই। জয়াবতী দেখতে দেখতে পঞ্চব্যঞ্জন রান্না করে ফেলল। সকলে অনেক রান্না খেয়ে ধন্য ধন্য করল জয়াবতীর নামে। এরপর যথাসময়ে জয়দেব আর জয়াবতীর একটি ছেলে হলো। ছেলেকে শুইয়ে রেখে জয়াবতী গৃহস্থের কাজে গেল। জয়দেব করল কি, নিজের ছেলেকে নিয়ে গিয়ে একদিন কুমোরদের পোয়ানে ফেলে দিয়ে এলো। জয়াবতীকে মা মঙ্গলচণ্ডী ছেলেকে ফেরত দিয়ে গেলেন। আবার একদিন কি হলো, জয়াবতী যখন গৃহস্থের কাজ করছে তখন জয়দেব নিজের ছেলেকে নিয়ে গিয়ে পুকুরে পুঁতে দিয়ে এলো। এবারও মা মঙ্গলচণ্ডী নিজে এসে জয়াবতীর কোলে তার ছেলেকে ফিরিয়ে দিয়ে গেলেন। আবার একদিন জয়দেব করল কি, জয়াবতীকে না দেখিয়ে নিজের ছেলেকে কাটারি দিয়ে কাটতে গেল। যখন ধারালো কাটারি দিয়ে কাটতে গেল তখন জয়দেবের হাত আর নামে না, হাত উঠে আছে তো উঠেই আছে। জয়াবতী এসে কাটারি শুদ্ধ জয়দেবের হাত নামালো। জয়াবতী বলল, এখনও তোমার বিশ্বাস হয়নি? জয়দেব বলল, এবার আমার বিশ্বাস হয়েছে, তুমি আমায় ক্ষমা করো, আমি মা মঙ্গলচণ্ডীর মাহাত্ম্য বুঝতে পেরেছি। এরপর সময় পেরোলো, জয়দেব আর জয়াবতীর আরও অনেক ছেলে মেয়ে হলো। জয়াবতীর শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে স্বর্গে চলে গেলেন। তারপর জয়দেব আর জয়াবতী বছরের পর বছর ধরে মা মঙ্গলচণ্ডীর ব্রত করে যেতে লাগলো। যথাসময়ে ভগবান স্বর্গ থেকে একটি পুষ্পক রথ পাঠিয়ে দিলেন। জয়দেব আর জয়াবতী সেই রথে চড়ে স্বর্গে গমন করল। আর এভাবেই মা মঙ্গলচণ্ডীর ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। জয় মা মঙ্গলচণ্ডীর জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে জয় মঙ্গলচণ্ডীর ব্রতকথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।